N বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করা আন্দোলনে সামিলদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার, অধ্যাদেশ জারি ইউনূসের। বিস্তারিত কি বলা হয়েছে সেই খবরে শুরু করছি। ইউনূস সরকারের অধ্যাদেশে বলা হয়েছে, গণ আন্দোলনে যোগ দেওয়ার কারণে কারো বিরুদ্ধে কোনো মামলা থাকলে তা সরকারি আইনজীবীরা আদালতে আবেদন করবেন। ওই আবেদনের পর আদালত সেই মামলাটি নিয়ে আর এগোবে না। বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের বিরুদ্ধে যত ফৌজদারি মামলা দেওয়া হয়েছিল তা প্রত্যাহার করা হবে। এই অধ্যাদেশ জারি করল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, আন্দোলনকারীদের বিরুদ্ধে নতুন করে কোনো মামলা বা অভিযোগ আনা হবে না। বাংলাদেশের আইন মন্ত্রকের একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সে দেশের রাষ্ট্রপতি পঁচিশে জানুয়ারি জুলাই গণ অভ্যুত্থানের অধ্যাদেশ দু হাজার ছাব্বিশ জারি করেছেন। গত পনেরোই জানুয়ারি ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা কমিটির একটি বৈঠক হয়। সেইখানে এই অধ্যাদেশের খসড়ায় অনুমোদন দেওয়া হয়। অধ্যাদেশে বলা হচ্ছে, গণ আন্দোলনে যোগ দেওয়ার কারণে কারো বিরুদ্ধে কোনো মামলা থাকলে সেটি সরকারি আইনজীবী আদালতে আনবেন। ওই আবেদনের পর আদালত সেই মামলা নিয়ে আর এগোবে না। এক কথায় ধরাই যেতে পারে, সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হবে। অভিযুক্ত সঙ্গে সঙ্গে খালাস পাবেন। কোনো আন্দোলনকারীর বিরুদ্ধে খুনের মামলা থাকলে তা জাতীয় মানবাধিকার কমিশনে জমা করতে হবে। কমিশন সেই নিয়ে তদন্ত করবে। নিহত ব্যক্তি যদি কোনো প্রতিষ্ঠান বা বাহিনীর সঙ্গে যুক্ত থাকে, তাহলে সেই প্রতিষ্ঠান বা সেই বাহিনীর কোনো কর্তাকে তদন্তের দায়ভার দেওয়া যাবে না। অভিযুক্তকারীকে গ্রেপ্তার বা হেফাজতে নেওয়া হলে তদন্তকারী আধিকারিক তার কারণ উল্লেখ করার আগেই কমিশনের অনুমোদন নেবে। অধ্যাদেশে আরও বলা হয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে তদন্তে যদি দেখা যায় তিনি অপরাধে জড়িত ছিলেন, তাহলে কমিশন নির্দিষ্ট আদালতের দ্বারস্থ হবে। আদালত সেই আবেদনকে পুলিশের আবেদন মনে করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। কমিশনের তদন্তে যদি দেখা যায় যে অভিযোগ উল্লেখ করা কাজ রাজনৈতিক প্রতিরোধের অংশ ছিল, সেক্ষেত্রে কমিশন মনে করলে ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দিতে সরকারকে নির্দেশ দিতে পারে। জুলাই চব্বিশ মাসে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বাংলাদেশের পথে নেমেছিল ছাত্র ও যুব সমাজের বড় অংশ। ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসে শেখ হাসিনা। ওই ঘটনায় পুলিশ ও প্রশাসনিক কর্মীদের নিগ্রহের অভিযোগ উঠেছিল, প্রাণ গিয়েছে বাহিনীর সদস্যদের। ওই ঘটনায় আন্দোলনকারীদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল, এবার তা প্রত্যাহার করবার জন্য অধ্যাদেশ জারি করল মোহাম্মদ ইউনূসের সরকার। এর মানে পরিষ্কার একটা জিনিসই দাঁড়ায় যে মোহাম্মদ ইউনূসের সরকার এবং তার সেই সরকারের পোষা বাহিনী, যারা গণ অভ্যুত্থানের নামে, ছাত্র আন্দোলনের নামে একটি নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে, আজকে সেই তথাকথিত ছাত্র আন্দোলনের ফলে বাংলাদেশের যে সরকারি সম্পদের যে পরিমাণ ক্ষতি হয়েছে, আমরা দেখেছি কিভাবে সরকারি বাসভবন, কিভাবে হাসিনা সরকারি নিবাস, ঢাকার একমাত্র মেট্রো রেলকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই আন্দোলনকারীদের বিরুদ্ধে এখন ইউনূস সরকার এই নতুন আদেশ জারি করেছেন। তার মানে পরিষ্কার, তোমরা সরকারি সম্পত্তি ভেঙেছো তো কি হয়েছে, এখন তোমরা কোনো দোষী নয়, তোমরা কোনো দোষী নয়, তোমরা কোনো দোষ করনি, যেহেতু তোমাদের কাঁধেই ভর দিয়ে আমি বাংলাদেশের মসনদে বসছি, অতএব তোমাদেরকে তো আমাকে সন্তুষ্ট রাখতে হবেই। এই কারণের জন্যই এই সমস্ত কাজ করে যাচ্ছে। এবং এই আদেশের ফলে বাংলাদেশের যে স্বতন্ত্র আইন ব্যবস্থা ছিল, মোহাম্মদ ইউনূস আসার পরে আদৌ কি স্বতন্ত্র আইন ব্যবস্থা আছে বলে মনে হয় না, এবং তার প্রত্যক্ষ প্রমাণ বা এই আদেশে প্রমাণিত হলো। এক কথায় বলা যায়, যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল তারা একটু হলেও ভয়ে ভীত বা জুজু হয়েছিল যে আমাদের বিরুদ্ধে একটি মামলা হয়েছে। এখন তো তারা উন্মুক্ত, তাদেরকে তো এই অবৈধ সরকারই পারমিশন দিচ্ছে যে তোমরা দেশে সন্ত্রাস করো, লুট করো, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করো, ব কলমে অ্যাজ এ সাপোর্ট হিসাবে আমার এই অবৈধ সরকার এই অবৈধ আন্দোলনকারীদের পাশে বৈধভাবে দাঁড়িয়ে রয়েছে। এই তো এখন বাংলাদেশের পরিস্থিতি।